মেডিকেলে ভর্তিতে আগের ব্যবস্থায় ফিরতে চাপ। এমবিবিএসে ভর্তিতে অটোমেশন বা স্বয়ংক্রিয় পদ্ধতি বাতিল করার তৎপরতা শুরু হয়েছে। বেসরকারি মেডিকেল কলেজগুলোর মালিকেরা এই ব্যাপারে স্বাস্থ্য মন্ত্রণালয়কে চাপ দিচ্ছেন। চিকিৎসা শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, অটোমেশন পদ্ধতি বাতিল হলে ভর্তির ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা বাড়বে, মেধার চেয়ে অর্থই ভর্তির ক্ষেত্রে নিয়ামক শক্তি হিসেবে কাজ করবে। এমবিবিএস ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তির প্রাথমিক কাজ শুরু করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সুনির্দিষ্টভাবে দিন ঠিক না হলেও আগামী জানুয়ারি মাসের কোনো এক তারিখে এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে বলে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এমবিবিএস ভর্তি পরীক্ষার এক মাস পর বিডিএস এর ভর্তি পরীক্ষা হবে। এই নিয়ে আগামী রোববার মন্ত্রণালয় একটি সভা ডেকেছেন। মন্ত্রণালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু করার সঙ্গে সঙ্গে বেসরকারি মেডিকেল কলেজ মালিকদের সংগঠন Bangladesh Private Medical College Association স্বাস্থ্য মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন। অটোমেশন একটি বৈষম্যমূলক পদ্ধতি, এটি বাতিল করতে হবে। ১৯ সেপ্টেম্বর স্বাস্থ্য উপদেষ্টাকে দেওয়া চিঠিতে সংগঠনের সভাপতি এম এ মুবিন খান ও সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন বলেছেন, বেসরকারি মেডিকেলের মতো ব্যয়বহুল শিক্ষায় যারা পড়তে ইচ্ছুক তারা নিজেদের অর্থ ব্যয় করে নিজেদের পছন্দের কলেজে পড়তে চান। অটোমেশন এর কারণে অর্থ থাকলেও পছন্দের কলেজে অনেকেই ভর্তি হতে পারছেন না। অটোমেশন পদ্ধতি বাতিল করে আগের ব্যবস্থায় ফিরে গেলে শিক্ষার্থী ও কলেজ কর্তৃপক্ষেরই সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।